উনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় আলেম আল্লামা মির্জা আব্বাস। মির্জা আব্বাস।
ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
রাজধানীর রাজনীতিতে উত্তপ্ত থাকবেই, আর যদি আসনটা হয় ঢাকা আট তাহলে তো কথাই নেই। ঢাকা আট আসনে নির্বাচনী প্রচারণা ঘিরে মুখোমুখি অবস্থানে বিএনপি ও এগারো দলীয় ঐক্যজোট। একদিকে মির্জা আব্বাসের কড়া মন্তব্য, অন্যদিকে নাসিরুদ্দিন পাটোয়ারীর সরাসরি আক্রমণ। কে কাকে ইঙ্গিত করে কি বললেন বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওতে। রাজধানীর ঢাকা আট আসনের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচারণা চালান বিএনপি মনোনীত প্রার্থী মির্জা আব্বাস এবং এগারো দলীয় ঐক্যজোট মনোনীত প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী। সকালে রাজধানীর খিলগাঁও এলাকায় প্রচারণা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা আব্বাস। তিনি বলেন, বাচ্চা ছেলেগুলো বেসামাল কথাবার্তা বলছে, সেটা আসলে খুবই বিরক্তিকর। এখন ওরা চাচ্ছে ওদের কাছ থেকে আমরা শিখি, কিন্তু আমরা সেটা চাই না। মির্জা আব্বাস আরও বলেন, এখানে আমার বাড়ি, আমার রাজনীতি, সবকিছুই এখানে। যারা জনগণের উন্নয়ন দেখতে চায় না, তারাই আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতামূলক আচরণ করতে গিয়ে জনগণের উপর অবিচার করছে। বিগত দিনে আওয়ামী লীগ এই এলাকাকে সব দিক থেকে ধ্বংস করে দিয়েছে। তিনি অভিযোগ করেন, কিছু প্রার্থী শুধু তার নাম নিয়েই কথা বলছেন, ভোট চাওয়ার বদলে শুধু তার বিরুদ্ধে অনর্গল মন্তব্য করছেন। অন্যদিকে একই দিনে প্রচারণা চালিয়ে এগারো দলীয় ঐক্যজোটের প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী কড়া ভাষায় সমালোচনা করেন ক্ষমতাসীন রাজনীতি ও রাজনৈতিক সংস্কৃতির। তিনি বলেন, একজন গ্যাংস্টার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও সন্ত্রাসী ব্যক্তি সংসদে দাঁড়ায়, নির্বাচনে দাঁড়ায় পেশি শক্তি আর কালো টাকা ব্যবহার করে। এর বিরুদ্ধে আগে আমাদের কথা বলতে হবে। তিনি আরও বলেন, আমাদের বিষোদগারের রাজনীতি করি এমন কথা বলা হয়, কিন্তু আমরা দেশের মৌলিক সমস্যাগুলো নিয়ে কথা বলি। এই কথা বলার কারণে যারা স্টাবলিশমেন্টের অংশ তারা আমাদের বিরুদ্ধে লেগে যায় আর আমাদের ছেলেগুলোকে বেয়াদব, অবার্চিন বলে অপমান করে। শেখ হাসিনাকে ইঙ্গিত করে পাটোয়ারী বলেন, আমরা আগেই বলেছিলাম বাংলাদেশে ফেসিবাদের ব্যবস্থা টিকিয়ে রাখা যাবে না। ঢাকা আট আসনের এবারের নির্বাচন ঘিরে শুধু ভোটের হিসাব নয়, বরং বক্তব্যের যুদ্ধও ক্রমেও তীব্র হচ্ছে। একদিকে অভিজ্ঞ রাজনীতিবিদ মির্জা আব্বাস, অন্যদিকে নতুন ধারার রাজনীতির দাবি করা নাসিরুদ্দিন পাটোয়ারী। দুজনের বক্তব্যে স্পষ্ট রাজনৈতিক সংঘাতের ইঙ্গিত। ঢাকা আট আসনের এই লড়াই শেষ পর্যন্ত কোন দিকে যায়, কার বক্তব্য কতটা প্রভাব ফেলবে ভোটারদের উপর, সেটাই এখন দেখার বিষয়। রাজনীতির সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।